বুঝলি প্রিয়, দুজনে রাখবো হাতে হাত, খাট কাঁপাবো সারা রাত, ঠিক আছে?
তবে শুন, রাতে তোকে দিব এমন আদর, ভিজাই দিব বালাপোষ আর তোর গায়ের চাদর।
সো গাইস, দেখতে পাচ্ছ এটা আমার বাবার রাজবাড়ি।
अच्छा।
মানে হ্যাঁ, আমার বাবা বানাইছে এটা।
ठीक है, समझ गया।
বালের গাড়ি মারাতে ডানটা গাড়ি পুরে দেবো জানিস, উল্টা পাল্টা দেখেছিস? বলা যায় সুধরে যা, এখনো বলছি।
কি বে, গালে হাত নিয়ে কি ভাবছি বে?
আমি ভাবছি যে শালা এদের মধ্যে কোন মালটা আমার ছিল বে।
তো তোমাদের দিকে এখন কি চলছে জানি নাই, কিন্তু আমাদের পুরুলিয়ায় চলছে এইটা।
আমাদের দিকে চলে নাই, কিন্তু পড়ছে, এ মানে কুয়াশা।
নিজের চুলেই তেল দেই না, আর তুমি কি ভাবছো তোমাকে তেল দিয়ে চলবো?
তার মানে তুই কি বোঝাতে চাইছিস যে কখনো নিজের গাঁড়ায় তেল নেই, সে কি লোকের গাঁড়ায় তেল দিয়ে মারে না?
ফুল দিও, কলি দিও, কাটা দিও না, আস্তে করে ঢুকিয়ে দিও, ব্যথা দিও না।
ফুল দিব, কলি দিব, আরও দিব তেল, আস্তে আস্তে টিপব সজনী তোর গাছের bell.
Psych! That's the wrong number!
বলছি আমি সিঙ্গেল আছি, কেউ প্রেম করবে আমার সাথে? তবে বিয়ে করব না।
তাহলে কি তুই চুদাবি?
Psych! That's the wrong number!
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
বন্ধুরা, তো তোমাদের জন্য একটা প্রশ্ন আছে।
अच्छा।
প্রশ্নের উত্তর কিন্তু তোমরা সবাই দেবে।
ठीक है।
বলো তো, বিবাহিত মেয়েদের ভালোবাসলে বেশি মজা না অবিবাহিত মেয়েদের ভালোবাসলে বেশি মজা?
रुको जरा, सबर करो।
তো তোমার মতন বৌদির সঙ্গে যদি থাকে লাইন, বিনা হেলমেটে গাড়ি চালাবো আর পুলিশকে দিব 1000 টাকা ফাইন।
হেলমেট পরে গাড়ি চালালে আপদ হবে না, হেলমেটটা নাই কোতালে থাকতে দিব না। হেলমেট পরে গাড়ি চালালে আপদ হবে না, হেলমেটটা নাই কোতালে থাকতে দিব না। কেনে কথা বুঝো না, কেনে কথা শুনো না।
ওরে আমার লুতুপুতু।
লুতুপুতুকে দুধু খাওয়ায় রাখবে তুমি তুলে, গাঁড় মারাবে না হলে তোমার দুধ যাবে ঝুলে।
Psych! That's the wrong number.
ওরে আমার লুতুপুতু, কই গেল রে?
ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
তোদের দুধ আছে গুদ আছে বলে বিশাল কেলি, তোদের মতন মায়া কেন আমরা 200 টাকা দিয়ে লজে দুদিন ছাড়াই ঠেলি।
বুঝলে প্রিয়, এবারে সরস্বতী পুজো কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে পড়েছে, মানে বুঝতে পারছো তো?
একদম ঠিক, সকালবেলায় দিবে পুষ্পাঞ্জলি আর বিকালবেলায় মারাবে পুলি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো ছলো।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
না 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 বৌদি, হাত দেবো না, হাত দিলে দাদা রাগ করবে। বৌদি তোমার ডালিম কিন্তু দেখতে বেশ, একটা দাও না খাই দেখি কেমন টেস্ট।
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়, এই মানে গিফটের।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, তোমার গিফট দুটো দেখাচ্ছে, অনেক বড় হয়েছে গিফট, মানে অনেক দিনের ভালোবাসা। সম্পর্ক যত গভীর হয় গিফটের সাইজও বাড়ে, তাই দেখে পাড়ার ছেলেরাও কিন্তু লাড়ে। বালের গুদমারানি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।